আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আলী ইন্টারন্যাশনালে, আর এখানে আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সো আজকের যে ভিডিওটা সেটা খুবই স্পেশাল হবে, এই কারণে আমরা আজকে টিভি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখানে আপনারা 17 ইঞ্চি থেকে 75 ইঞ্চি, 100 ইঞ্চি পর্যন্ত টিভি পেয়ে যাবেন। সো আলী ইন্টারন্যাশনাল থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে আলী ভাই। আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে একদম রিজনেবল প্রাইসে টিভি দিয়ে দিবেন, যেটা হচ্ছে একদম কম দামে কাস্টমারদের উদ্দেশ্যে এবং পাইকারি প্রাইস। সো আজকে 17 ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আপনি বললেন অ্যাভেলেবেল আছে?
আমাদের 17 থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত আছে।
17 থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত আছে।
17, 19, তারপরে হলো 22, 24, 32, 43, 50, 55, 65, 100, সবগুলো মডেলই আছে।
17, 19, তারপরে 22, 24, 32, মানে যা যা ও সবগুলো মডেলই আছে। ওকে, সবগুলো মডেল এবং সবগুলো সাইজ আছে। আচ্ছা ভাই, আমরা প্রত্যেকটা টিভি প্রাইস জানবো, তার আগে আপনার শপের ডিটেলসটা একটু বলে দেন, শপের অ্যাড্রেসটা।
এটা হচ্ছে কাপ্তান বাজার 2 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 110 নম্বর দোকান, Gulistan, Dhaka.
হ্যাঁ, ওকে,
এটা যে ফ্লাইওভারটা আছে না, যে টোল প্লাজা, ওর দাস উল্টো দিকের মার্কেটটা আর কি, ওর পূর্ব দিকের মার্কেটটাই।
হুম, ওকে। সো আলী ইন্টারন্যাশনাল শুধুমাত্র খুচরা না, তারা কিন্তু পাইকারি বিজনেস করে। আপনারা যদি পাইকারি নিয়েও বিজনেস করতে চান আপনারা চলে আসতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন। আর আরেকটা সুবিধা রয়েছে, কেউ যদি শপে না আসতে পারেন, ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা দেশে।
কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে, শুধু ঢাকায় না, আপনি সারা বাংলাদেশে কিন্তু রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে সম্ভবত 1020 টাকা অ্যাডভান্স করলে আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। ওকে ভাই, আমরা হচ্ছে 17 ইঞ্চি টিভি, 17 ইঞ্চি টিভি কোনটা আছে আপনাদের কাছে?
17 ইঞ্চি আছে, এটা 17 ইঞ্চি আছে, ডাবল গ্লাস মাল, I protect, তখন কোনো ক্ষতি হবে না।
ওকে, I protect দেওয়া আছে, double glass.
Double glass, Double glass, 4500, 4500 মাত্র।
17 inch price কত দিবেন? মাত্র 4500 টাকা। আর এরপরে আছে হচ্ছে 19 ইঞ্চি।
19 ইঞ্চি আছে, ওটাও ডাবল গ্লাস, I protect, ওটা খুব ভালো মাল, 5500,
19 ইঞ্চি, আচ্ছা 19 ইঞ্চি প্রাইস পাবে 5500 টাকা।
5500।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপরে 22 ইঞ্চি আছে,
22 ইঞ্চি, এগুলো তো হচ্ছে এলইডি টিভি, রাইট?
এলইডি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 22 ইঞ্চি এলইডি টিভির প্রাইস কত পড়বে?
6500 টাকা।
6500 টাকা। ওকে, অনেকে আসলে যে এই 17 থেকে 22 ইঞ্চি কিন্তু হচ্ছে মানে সিসি ক্যামেরা বা হচ্ছে মনিটর কম্পিউটার হিসেবে ব্যবহার করতে চায়।
হ্যাঁ, মনিটর, কম্পিউটার মনিটর ইউজ করা যাবে, সিসি ক্যামেরা ইউজ করা যাবে।
আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা আছে? 22 ইঞ্চি পরে
24 ইঞ্চি আছে, 7500।
24 ইঞ্চি 7500 টাকা। আর এরপরে আমরা আসবো হচ্ছে 32 ইঞ্চির ভিতরে।
24 ইঞ্চির মধ্যে আরেকটা আছে হলো স্মার্ট, স্মার্ট, হ্যাঁ, ডাবল গ্লাস, I protect, হ্যাঁ, ইন্টারনেট, ওয়াইফাই সবই চলবে, হ্যাঁ সবই চলবে।
24 ইঞ্চির ভিতরে স্মার্ট আছে, মানে হচ্ছে ইউটিউব টিটু সবই চলবে।
ওটা 9500 টাকা।
ওটার প্রাইস কত? 9500 টাকা। মানে একটা Smart tv 24 ইঞ্চি, সেটার ভিতরে আবার ইউটিউব টিটু সবই চলবে, প্রাইস পড়বে 9500 টাকা। ওকে, এরপরে ভাইয়া কত ইঞ্চি আছে?
32 ইঞ্চি আছে, 32 ইঞ্চির মধ্যে আপনার আছে 6 রকমের মতো আছে, 6 রকম।
32 ইঞ্চি আছে। কোনটা এটা ভাইয়া? 6 রকমের মতো।
হ্যাঁ, এটা হলো 32 ইঞ্চি আপনার হয় হলো কি ওসাকা নামে, এটা 32 ইঞ্চি আপনার প্রথমে হয় হলো কি স্মার্ট ডাবল গ্লাস আছে, তারপরে স্মার্ট আছে, স্মার্ট ডাবল গ্লাস ভয়েস আছে, স্মার্ট ফ্রেমলেস ভয়েস আছে, স্মার্ট ফ্রেমলেস আছে, 32 নর্মাল আছে, 32 নর্মাল ডাবল গ্লাস আছে,
আচ্ছা, এখানে কিন্তু ডিসপ্লে করা আছে হচ্ছে বক্স ওসাকা ব্র্যান্ডের। ওকে ওকে ওকে, মানে আচ্ছা তার মানে হচ্ছে ওকে, তার মানে আমরা 32-এর ভিতরে 5-6 ক্যাটাগরির 6 ক্যাটাগরির হচ্ছে টিভি পাচ্ছি।
ছ রকম।
ওকে, তাহলে আমরা একটু জানি যে আসলে একদম মিনিমাম প্রাইজের 32 যেটা এলইডি,
মিনিমাম 10,500 টাকা আছে।
ওটা এলইডি, এলইডি হলো 10,500 টাকা।
এটা এলইডি 32, 10,500।
আর স্মার্ট যেটা শুধু
যেটা স্মার্ট 11,500 টাকা আছে, 12,500 টাকা আছে,
11,500 টাকা। আর স্মার্ট যেটা ভয়েস কন্ট্রোল
ওটা 14,500 টাকা,
14,500 টাকা। আর ডাবল গ্লাস যেটা
ওটা 12,500 টাকা।
12,500 টাকা। ওই smart voice control double glass নাকি?
না, ওটা ভয়েস ছাড়া, ভয়েস ছাড়া smart double glass, double glass 12,500 টাকা।
ওটা ভয়েস ছাড়া শুধু smart double glass 12,500 টাকা। আচ্ছা, এছাড়া আর কোনটা আছে?
এছাড়া আপনার স্মার্ট ফ্রেমলেস আছে, ভয়েস আছে, হ্যাঁ, ওটা 13,500 টাকা, 13,500।
ফ্রেমলেস ভয়েস 13,500 টাকা। আচ্ছা, প্রাইজের গ্যাপ কিন্তু বেশি না, আপনি 500-1000 টাকা যদি বাড়ায় নেন সেক্ষেত্রে কিন্তু আপনি মানে ফিচারও বেশি পাচ্ছেন। আচ্ছা, এটা গেল 32 ইঞ্চি।
32।
এরপরে কোনটা আছে?
তারপর 43 ইঞ্চি আছে,
43 ইঞ্চি প্রাইস কত?
43 ইঞ্চি আমাদের তো 5-6 রকমের আছে।
5 ওসাকা ব্র্যান্ডের।
43 ইঞ্চি হাওয়াসাকা ব্র্যান্ডের,
আচ্ছা, এখানে উপরে যেটা ডিসপ্লে করা আছে এটা কোনটা?
এটা 32 ইঞ্চি, এটা হলো স্মার্ট ডাবল গ্লাস, এটা হলো 32 ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস ভয়েস, এটা হলো 43 ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস ভয়েস ফ্রেমলেস, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রেমলেস না? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
ওটা 21,500।
21,500। এটা কি কি পড়তেছে? স্মার্ট।
এটা স্মার্ট আছে, ফ্রেমলেস ভয়েস 4K, মানে মাউস মুখ দিয়ে কথা বললে ছবি আসবে।
আচ্ছা, মানে ভয়েস কমান্ডেই হচ্ছে টিভি চলবে।
ভয়েস, হ্যাঁ হ্যাঁ,
ওকে, ওটার প্রাইস কত আছে?
21,500, 21,500।
43 ইঞ্চি 21,500। ওইটার ভিতরে আর কি কি ফিচার ভিতরে কোনটা কোনটা আছে?
এটা ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে, হ্যাঁ, 10 বছরের ফ্রি সার্ভিস আছে,
1 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি, 10 বছর হচ্ছে ফ্রি সার্ভিস।
10 বছরের ফ্রি সার্ভিস আছে।
ওকে, আচ্ছা, এ 43 ইঞ্চি ছাড়া আর কোনটা আছে? এরপরে
43-এর উপর আছে 50 ইঞ্চি আছে আমাদের। 50 ইঞ্চি আমাদের মাল দেশের সর্বোচ্চ সেরা মাল 50 ইঞ্চি, মানে ওইটা আপনার হলো smart frameless voice 4K air mouse system.
50 ইঞ্চি প্রাইস কত? 50 ইঞ্চির ভিতরে। ওকে,
হ্যাঁ, এয়ার মাউস মানে এয়ার সিস্টেম, মানে হাত দিয়ে করলে আসবে, এ আসবে।
মানে হচ্ছে হাত দিয়ে নাড়ালেই হচ্ছে মানে খুব দ্রুত, মানে এমনি মাউসের মতো অত স্লো না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অত চলো না আর কি। হ্যাঁ, 33,500,
ওকে, প্রাইস কত পড়বে? 33,500, 43 ইঞ্চি, 50 ইঞ্চি।
50, 50 ইঞ্চি।
মানে কল্পনা করা যায় 50 ইঞ্চি টিভি মাত্র 33,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল ফাংশন আছে।
সকল ফাংশন আছে। আর কি কি আছে ভাই?
50-এর পর আছে আমাদের 65 ইঞ্চি আছে।
65 ইঞ্চি আছে। 65 ইঞ্চি কি হচ্ছে বর্ডারলেস?
হ্যাঁ, 65 inch borderless frameless voice 4K, ওটা এয়ার মাউস সিস্টেম এবং Google TV, Google system, Google system আছে, অ্যাপ ডাউনলোড করা যাবে।
ওকে, ওটা গুগল টিভি, আর তার মানে ওটা অ্যাপ ডাউনলোড করা যাবে।
ওটা হাফ ডি মাল, ওটা আরো কোয়ালিটি আপনার, ওটা 62,500, 500 মাত্র।
ওটা প্রাইস কত পড়বে? হ্যাঁ, 62,500 টাকা। ওকে, তারপরে ভাই
65-এর পরে আছে 100 ইঞ্চি আছে,
100 ইঞ্চি, 100 ইঞ্চি আসলে ওটা কোন ব্র্যান্ডের?
এটা আছে হলো আপনার গোল্ডেন প্লাসের,
গোল্ডেন প্লাসের। আচ্ছা, গোল্ডেন প্লাসের 100 ইঞ্চি টিভি প্রাইস কত পড়বে?
ওটা দাম অনেক, 4 লাখ টাকা, 4 লাখ।
4 লাখ টাকা পড়বে। মানে 100 ইঞ্চি টিভি প্রাইস পড়বে 4 লাখ টাকা। আর ফিচার যা যা আছে সবই কিন্তু আপনারা পাবেন, মানে স্মার্ট যে ফিচার দরকার সবকিছু কিন্তু পেয়ে যাবেন ওই আর গোল্ডেন 75 ইঞ্চি, 75 ইঞ্চি, 75 ইঞ্চি 85,000 টাকা পড়বে, মানে 75 ইঞ্চি 85,000 টাকা।
মাঝে একটা আছে 75 ইঞ্চি আছে, 75 ইঞ্চি, হ্যাঁ ওটা 85,000 টাকা মাত্র,
আর যারা বিজনেস করবেন তারা কিন্তু আসবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু আপনাদের সাথে ডিসকাস হবে বা ছাড় থাকবে, ছাড় থাকবে।
ছাড় থাকবে। হোলসেলের জন্য আলাদা একটা ছাড় দেবো, ছাড় থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকটা টিভি হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার করা যাবে, ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার করা যাবে।
কার্টুন রেট, হ্যাঁ কুরিয়ারে পাঠাবে। হ্যাঁ আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা মনে করেন ঢাকার বাইরে ওনার অ্যাড্রেসে কুরিয়ারে পাঠা দেবো, উনি মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপরে সে টাকা দেবে।
দেখবে, ওপেন করবে, যদি ভাঙা ফাটা থাকে সেই ক্ষেত্রে রিটার্ন করা যাবে, রাইট? এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে একটা টিভি পাওয়ার পরে আপনি হচ্ছে যখন দেখবেন তারপরে আপনি পেমেন্ট করবেন। জাস্ট কুরিয়ার যে চার্জটা 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসে বাংলাদেশে যে কোনো জায়গায় বসে কিন্তু আপনি নিতে পারবেন। আর ভাই ওয়ারেন্টির কথাটা কি বললেন যেন?
ওয়ারেন্টি এক বছর পরে, এক বছর যে কোনো সমস্যা হলে 1 টাকা লাগবে না, একদম ফ্রি।
আচ্ছা, এক বছরের ভিতরে।
আর এক বছর পরে গিয়ে শুধু 500 টাকা দিতে হবে, 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে।
হ্যাঁ, ওকে। সো আপনারা তো জেনে গেলেন 17 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত সব টিভি কিন্তু হচ্ছে আলী ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন। আলী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কোনো বিষয়ে কোনো জানা থাকলে, টিভির মডেলে জানা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তার সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত আপনাকে বলে দেবে। তো আজকের ভিডিওটা আমরা আলী ইন্টারন্যাশনাল থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।